সামনে আসছে Agartala S M V T Bengaluru Humsafar express. Agartala থেকে এসএমভিটি বেঙ্গালুরু হামসাফার ফ্ল্যাট একশো তিরিশ কিলোমিটার গতিবেগ নিয়ে।
মালগাড়ি আওয়াজ কি করে?
লোকাল।
यात्रीगण कृपया ध्यान दें, दो नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी बनाए रखें। धन्यवाद।
যাত্রী সাধারণ অনুগ্রহ করে শুনবেন, দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে থ্রু ট্রেন যাবে, দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ধন্যবাদ।
কর্মভূমি গেল।
May I have your attention please? Through train is passing from platform number two. Passengers are requested to keep a safe distance from the platform. Thank you. यात्रीगण कृपया ध्यान दें, दो नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी बनाए रखें। धन्यवाद।
Ajmer Sealdah. নমস্কার বন্ধুরা, আমরা এখন আছি বেলমুড়ি রেলওয়ে স্টেশনে। সামনে আসছে হাওড়া থেকে নতুন দিল্লি যাওয়ার রাজধানী এক্সপ্রেস। ফ্ল্যাট একশো তিরিশ কিলোমিটার গতিবেগ নিয়ে আসছে হাওড়া থেকে নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস। বেলমুড়ি স্টেশনের ওপর দিয়ে যাবে। আমি আপনাদেরকে সেই ভিডিও সম্পূর্ণ দেখাবো, ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। সামনে আসছে হাওড়া নতুন দিল্লি রাজধানী এক্সপ্রেস। ফ্ল্যাট একশো তিরিশ কিলোমিটার গতিবেগ নিয়ে আসছে হাওড়া থেকে নতুন দিল্লি রাজধানী।